নানা সমস্যায় জর্জরিত জামালপুর সদরের খলিশাকুড়ি প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় প্রভাবশালী চক্র বিদ্যালয়ের জমি বেদখল করায় খেলাধুলা, শরীরচর্চা থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা। এছাড়া দীর্ঘদিন সংস্থার সংস্কার না করায় বিদ্যালয়ের চালের টিন নষ্ট হয়ে গেছে, ফলে বৃষ্টির সময় শিক্ষার্থীদের ক্লাস করতে সমস্যা হচ্ছে। জামালপুর থেকে আনোয়ার হোসেন মুক্তার প্রতিবেদন।
জামালপুর সদর উপজেলার শরীফপুর ইউনিয়নে খলিশাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে। বিদ্যালয়ের বাহান্ন শতাংশ জমির অর্ধেক স্থানীয় ভূমিদস্যুরা বেদখল করে রেখেছে। এদিকে বিদ্যালয়ের সামনে ও পেছনে মোট দুটি পুকুর রয়েছে। সাম্প্রতিক সময়ে দুটি পুকুরে পাড় ভেঙে হুমকির মুখে পড়েছে বিদ্যালয়টি। এর ফলে ব্যাহত হচ্ছে শিক্ষার স্বাভাবিক কার্যক্রম। এদিকে সংস্কারের অভাবে বিদ্যালয়টির চালের টিনও ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের স্কুলের চারপাশে পুকুর, আমরা ক্লাস করার পরে খেলাধুলা করতে পারি না।
বর্ষা আসতেছে, যদি যদি ঠিক না করে তাহলে আমরা আর ক্লাস করতে পারবো না।
আমরা সব সময় ভয়ে ভয়ে ক্লাস করি, যে কোনো সময় দেয়াল ভেঙে যেতে পারে।
এসব সমস্যার পাশাপাশি বিদ্যালয়ের সীমানা প্রাচীর না থাকায় শিক্ষার্থীদের নিয়ে দুশ্চিন্তার কথা জানালেন অভিভাবকরা।
এই স্কুলে আমাদের সন্তান দিয়ে আমরা খুব ভয়ে ভয়ে থাকি।
চিন্তা থাকে যে হঠাৎ পুকুরের মধ্যে পড়ে যাব।
সংশ্লিষ্টরা বলছেন, সমস্যার সমাধানে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে বর্ষায় যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম।
বায়ান্ন শতাংশ জমি কাগজপত্রে থাকলেও আনুমানিক তিরিশ শতাংশের মতো আমাদের স্কুলের দখলে রয়েছে।
পিছনে পুকুর, সামনে দুইটা ডোবার মতো আছে, এগুলো যদি ভরাট করে দেওয়া হয় তাহলে সুন্দর একটা খেলার মাঠ হতে পারে।
বেদখল হওয়া জমি উদ্ধার এবং নতুন ভবন নির্মাণের দাবি জানালেন প্রধান শিক্ষক।
ভেঙে যদি নতুন ভবন করে দেওয়া হয় বা চালটা পরিবর্তন করে দেওয়া হয় তাহলে হয়তো বাচ্চাদের সুবিধা হবে।
বিদ্যালয়টির সমস্যার কথা স্বীকার করে জামালপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানান, এ ব্যাপারে তিনি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
হেডমিস্ট্রেসকে আমি বলবো যে ওনারা একটা এসএমসি রেজলিউশন করে উপজেলা নির্বাহী অফিসার বরাবর পুনরুদ্ধারের জন্য একটা আবেদন করলে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এটাকে মেপে দেখবে, সীমানা নির্ধারণ করে দেবেন।
জামালপুর সদরের খলিশাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেদখল হওয়া জমি উদ্ধার সহ সব সমস্যার সমাধানে সরকার দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, এমনটা প্রত্যাশা স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।